হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম প্রেমের অ*গ্নি, পর্ব সংখ্যা 2, লেখক অধীর রায়। সকলের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে প্রীতি। সে আজ সকলের ঘৃণার পাত্রী। যে প্রীতিকে অফিসের সকল ভালোবাসার চোখে দেখত, আর সেই প্রীতি ভালোবাসার যোগ্য নয়। যাকে ম্যাম বলতে পাগল ছিল, আজ সে নির্লজ্জ মেয়েতে পরিণত হয়েছে। প্রীতি চোখ থেকে অনবরত অশ্রুধারা বয়ে যাচ্ছে। প্রেম অফিসে এসে সবাইকে হলরুমে ডাকে। সকলের সামনে একটা ভিডিও ক্লিপ উন্মোচন করে, যেখানে দেখানো হয়েছে প্রীতি প্রেমের মাথায় গুলি রেখে তাকে বাধ্য করেছে বিয়ে করতে। শুধু তাই নয়, প্রীতি নিজের পোশাক নিজেই ছিঁড়ে চিৎকার করতে থাকে। সেজন্য প্রেম বাধ্য হয়ে প্রীতিকে বিয়ে করে। প্রীতি চোখে জল মুছে নিজে হারানো স্মৃতি জড়ানো কেবিনে প্রবেশ করে। প্রেম প্রীতির চেয়ারে বসে টেবিলের উপর পা রেখেছে, যা দেখে প্রীতির মন অনেকটা ভেঙে যায়। প্রীতি হাত জোড় করে, প্লিজ প্রেম, এমন করবেন না। এটা আমার মা বাবার স্বপ্ন ছিল, তাদের স্বপ্নকে এভাবে অসম্মান করবেন না। আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে এই অফিস বানিয়েছেন, আমাকে যত ইচ্ছা অপমান করেন, আমি কিছু মনে করব না। প্রেম চেয়ার থেকে উঠে, আমার সুইটহার্ট সুন্দরী বউটা কান্না করছে। তুমি কান্না করলে আমার কষ্ট হয়, দয়া করে কান্না করো না সুইটহার্ট। প্রীতি কাঁদো কাঁদো স্বরে, আমি আপনার কাছে কিছু চাই না, এটাই আমার শেষ চাওয়া এবং শেষ অনুরোধ, শুধু একটা অনুরোধ করব। প্রেম অ্যাকোয়ারিয়ামের উপর হাত রেখে, কি কথা? আমার সুইটহার্টের কথা কি আমি ফেলতে পারি? যতই হোক তুমি আমার রক্ষিতা। আমি জানি না আমি কি অন্যায় করেছি, যার জন্য সৃষ্টিকর্তা আমার মা বাবাকে আমার কাছে থেকে কেড়ে নিয়েছেন। সৃষ্টিকর্তা আমাকে অনাথ করে দিয়েছেন, এখন আমার প্রপার্টি কেড়ে নিয়েছেন। আমার মা বাবার কোনো স্মৃতি আমার কাছে আর নেই। আমার বাবার এই কেবিনটাই আমার সব ছিল। আমি চাই আপনি এই কেবিনটা ইউজ করবেন না, চিরকালের জন্য এই কেবিন বন্ধ করে দেবেন। তার বিনিময়ে আমি আপনার জীবন থেকে বহুদূর চলে যাব, কোনোদিন কোনো দাবি নিয়ে আপনার সামনে আসব না। প্রীতি কথা বলার সময় গাল আটকে আসছিল।
তবু অনেক কষ্টে কথাগুলো বলে। চোখের জল আর বাঁধ মানছে না। প্রীতি প্রেমের কোনো জবাব না জেনে হনহন করে বেরিয়ে যায়, কেননা প্রীতি জানে প্রেম তার এই কথা রাখবে। কোনো সাড়া শব্দ না পেয়ে প্রেম পিছন ফিরে দেখতে পায় প্রীতি কেবিনে নেই। দ্বার খোলা, যা দেখে বোঝা যাচ্ছে সে এখান থেকে চলে গেছে। প্রেমের মনে তখন অনুশোচনা বোধ জেগে ওঠে। একসাথে এত বড় ধাক্কা দেওয়া ঠিক হয়নি। প্রেম বাইরে এসে প্রীতির খোঁজ করে সব জায়গায়, কিন্তু কোথাও প্রীতিকে খুঁজে পায় না। সিসি ক্যামেরা দেখে নিশ্চিত হয় প্রীতি চলে গেছে। প্রেম সময় নষ্ট না করে বাড়িতে চলে আসে। দ্বার খুলে ডাইনিং রুমে পা রাখতে দেখতে পায় প্রীতি দুইটা ফটো নিয়ে বেরিয়ে যাচ্ছে। চুলগুলো এলোমেলো, কান্না করার জন্য চোখ মুখে ফুলে ফেঁপে আছে। গম্ভীর কণ্ঠে বলে ওঠে, প্রীতি কোথায় যাচ্ছ? তুমি আমার বাড়ি থেকে কি চুরি করে নিয়ে যাচ্ছ? ছলছল দৃষ্টিতে প্রেমের দিকে তাকিয়ে, আমি আপনার বাড়ি থেকে কিছু চুরি করিনি, আমি শুধু। তুমি শুধু কি? এই ফটো দুটোর মাঝে কি লুকিয়ে রেখেছ? প্রীতি কোমল করুণ স্বরে, আমাকে বিশ্বাস করেন, আমি কিছু লুকিয়ে রাখিনি। আমি শুধু আমার মা আর বাবার দুটো অ্যালবাম নিয়ে যাচ্ছি। প্রেম অবাক হয়ে, তুমি কোথায় যাচ্ছ? আর এগুলো দিয়ে কি করবে? আমি আর কোনোদিন আপনার জীবনে ফিরে আসবো না। প্রীতি রায় চৌধুরী আর তার কথা রাখতে জানে। আমার কোনো কিছুর উপর লোভ নেই, এই অ্যালবাম দুটো ছাড়া। মানলাম তুমি চলে যাচ্ছ, তোমার হাতে তো এখন কিছুই নেই, তুমি চলবে কীভাবে? সৃষ্টিকর্তা আমাকে যেহেতু এই পথে নিয়ে এসেছেন, তিনি ঠিক করে রেখেছেন আমার অন্ন সৃষ্টিকর্তা কারো অন্ন কেড়ে নেন না। কেউ এই পৃথিবীতে না খেয়ে মারা যায় না, তেমনি আমিও না খেয়ে মারা যাব না। প্রেম অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে, বেশি হয়ে যাচ্ছে প্রীতি, তুমি এই বাড়ি থেকে এক পা বাইরে রাখতে পারবে না। প্রীতি মুচকে এসে হাসালেন, যার কোনো অস্তিত্ব নেই তাকে নিয়ে বাড়াবাড়ি করাটা ঠিক হচ্ছে না। তার থেকে রাস্তার কুকুরকে ডেকে নিয়ে আসেন, তাদেরও আশ্রয়ের প্রয়োজন আছে। মানুষকে তো ভালোবাসতে কোনোদিন পারেননি, একটু কুকুরে ভালোবাসেন। প্রেম রাগে গজগজ করে বলল, প্রীতি আমার ধৈর্যের পরীক্ষা নিও না, তোমাকে বারণ করা হয়েছে এই বাড়ি থেকে যেতে। সত্যি বলতে আমার এই বাড়ি থাকতে কষ্ট হচ্ছে, আমার চলে যেতেও কষ্ট হচ্ছে। কত না স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িতে।
যাই হোক, আর কোনোদিন কাউকে এভাবে ঠকাবেন না। ঠকিয়ে কেউ কোনোদিন বড় হতে পারে না। আপনি যেদিন ঠকবেন সেদিন বুঝবেন ঠকানোর যন্ত্রণা। প্রীতি তার বাবার মায়ের অ্যালবামের ভালোবাসার পরশ এঁকে দিয়ে সারা বাড়ি পুনরায় চোখ বুলিয়ে নেয়। প্রীতি চৌকাঠে পা রাখতেই প্রেম প্রীতির হাত ধরে ডাইনিং রুমের ফ্লোরে ফেলে দেয়। প্রেম অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে, তুমি মনে হয় ভুলে গেছো, সরকারি হিসাব মতে তুমি আমার রক্ষিতা। সো 1 বছর না হলে তুমি এই বাড়ি থেকে বের হতে পারবে না। প্রীতি কষ্ট করে দাঁড়িয়ে, মিস্টার প্রীতি নিশাঙ্ক, আমি আপনার মতো কাঁচা খেলোয়াড় না। আমি ইচ্ছে করলে আমার সমস্ত প্রপার্টি আবার নিজের নামে ফিরিয়ে নিতে পারতাম। আপনার থেকে এসব বিষয়ে আমার জ্ঞান একটু হলেও বেশি আছে। আপনার দলিলে লেখা আছে আমি আপনাকে 2 দিন আগে সমস্ত প্রপার্টি লিখে দিয়েছি। আমি যদি ভূমি অফিসে উইথড্র দাবি করতাম তাহলে ফিরিয়ে পেতাম, কিন্তু আমি ওইটা দাবি না করে কোর্টে ডিভোর্সের দাবি করেছি। আমাদের কোর্টে দেখা হবে, যদিও আমাদের বিয়ে হয়নি। প্রীতির কথা শুনে প্রেমের খুব রাগ হয়। প্রীতি আবার চলে যেতে নিলে প্রেম প্রীতি হাত ধরে টানতে টানতে রুমে নিয়ে যায়। প্রেম খেপে বলে ওঠে, প্রীতি ম্যাম, তুমি আমার রক্ষিতা, সো আমার থেকে দূরে যেতে পারবে না। তুমি আমার থেকে পালানোর জন্য এমন নাটক করছো। আর হ্যাঁ, এখন তোমার বিরুদ্ধে প্রমাণ খুঁজতে হবে না। অফিসের সবাই তোমাকে ঘৃণা করে, যাকে যা বলবো তাই করব। প্রীতি কান্না করে, দয়া করে আমাকে যেতে দেন, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। তাহলে কেন আমাকে এত শাস্তি দিচ্ছেন? আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিলেন, এখন আবার কি চান? সোয়েটার, আমি তোমাকে চাই, তোমাকে ছাড়া আমি বাঁচব না। ব্যাস, আপনার এই নোংরা মুখে আমার নাম তুলবেন না। আমি একদম এইসব বিশ্বাস করি না। অনেক মেয়ে আছে, তাদের মাঝে কাউকে জীবনসঙ্গী বানিয়ে নেবেন। ঠাস করে কষিয়ে একটা থাপড় বসিয়ে দিল প্রীতির গালে। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে, তোর ডানা গজিয়েছে? তোর ডানা যদি আমি না ছাড়ছি আমি প্রেম না। প্রেম প্রীতিকে রুমে বন্দি করে অফিসে চলে যায়। প্রীতি তার মা বাবার অ্যালবাম জড়িয়ে ধরে কান্না করে ঘুমিয়ে পড়ে। রাতে প্রেমের ডাক শুনে প্রীতির ঘুম ভাঙে। প্রীতি চোখ মেলে তাকিয়ে দেখে প্রেম তার সামনে পায়ের উপর পা তুলে বসে আছে। প্রীতি ঘুম ঘুম নয়নে, এখন আবার কি চান আমার কাছে থেকে? আপনি কেন আমার পিছনে পড়ে আছেন? সোয়েটার, তোমাকে আমি কষ্ট দিতে চাই না, কিন্তু কি করব, তুমি এখান থেকে চলে যাব, তাই তো তোমার জন্য একটা সুখবর নিয়ে এলাম, আসলাম। প্রীতি চোখ রাঙিয়ে, আবার আপনি কি চাবেন আমার কাছ থেকে? আমার আর কিছু বাকি নেই। প্রেম প্রীতির চারিপাশে রাউন্ড করে, সুইটহার্ট, তুমি যদি এই বাড়ি থেকে চলে যাও তাহলে তোমার তিল তিল করে গড়ে ওঠা প্রীতি নিবাস আমি ভেঙে দেব।
প্রীতি চিৎকার করে, কি আপনি এতগুলো অসহায় মানুষের কাছ থেকে আশ্রয় কেড়ে নেবেন? তারা কি দোষ করেছে? দয়া করে তাদেরকে আশ্রম থেকে বের করে দিবেন না। একটা শর্তে আমি এমন কোনো কাজ করব না। আমার শর্তে রাজি হলে আমি সিদ্ধান্ত পাল্টে নেব। প্রীতি মাথা নিচু করে, আমি আপনার সব শর্তে রাজি আছি, তাও তাদের কোনো ক্ষতি করবেন না, এতটা অমানুষ হবেন না। এই তো ভালো মেয়ে, তাহলে কথা দাও তুমি এই বাড়ি থেকে যাবে না, তুমি সারা জীবন আমার রক্ষিতা হয়ে এ বাড়িতে থাকবে। রক্ষিতা নাম শুনে প্রীতি আবারও ভয় পেয়ে যায়। তবু প্রীতি কোনো উপায় না পেয়ে প্রেমের শর্তে রাজি হয়ে যায়। রান্নাঘরে প্রীতি রান্না করছে। এমন সময় প্রীতির ফোন কল আসে। প্রীতি কিছু না বলে ফোন রিসিভ করে। অপর পাশ থেকে বলে ওঠে, প্রীতি রায় চৌধুরী, তোমার দিন শেষ, তোমাকে পথে নামিয়েছি, এখন দেখো তোমার কি অবস্থা করে। তুমি দগ্ধে দগ্ধে মারা যাবে, কিন্তু নিজের জীবন শেষ করতে পারবে না, তোমার চারপাশে কাউকে পাবে না। প্রীতি কিছু বলতে নেবে ঠিক তখনই ফোন কেটে দেয়। প্রীতি চোখ বন্ধ করে শপথ নেয়, আমি প্রীতি রায় চৌধুরী আজ ঈশ্বরের নামে শপথ নিচ্ছি, আমি এই সমস্যার সাথে মোকাবেলা করব। প্রেম আর এই অজানা শত্রুকে বুঝিয়ে দেব প্রীতি রায় চৌধুরী কখনো হারতে শেখেনি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।
আবার লতার বিরক্তি ধীরে রাগে রূপান্তরিত হচ্ছে। লিয়া ফাল মারল কথাটা শুনে।